রাজধানীর বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করেন সিএনজি চালকরা। এতে তৈরি হয় যানজট, ভোগান্তিতে পড়েন যাত্রীরা। সিএনজি অটোরিকশা মিটারে না চালানোর দাবিতে বিক্ষোভ করেন চালকরা। তাদের দাবি, ব্যাটারি চালিত অটোরিকশা মিটার ছাড়া চললে তারা কেন পারবে না। পরে বিক্ষোভের মুখে জেল জরিমানার নির্দেশনা বাতিল করেছে বিআরটিএ।
পাঠাও চালক ফয়সাল হোসেন যাত্রী নিয়ে যাচ্ছিলেন বিমানবন্দর সড়কের বনানীর বিআরটিএর কার্যালয়ের সামনে আসলে সিএনজি চালকদের হামলার শিকার হন তিনি। শুধু ফয়সালই নন, সিএনজি চালকদের এই কর্মসূচিতে যারা অংশ নেননি সেসব সিএনজির প্লাগ ও মিটার খুলে ফেলেন ক্ষুব্ধ চালকরা। লাঞ্ছিত হয়েছেন কেউ কেউ। সকাল 7টার দিকে রামপুরা বাজার এলাকায় মিটারের ভাড়ার অতিরিক্ত আদায় করলে জেল জরিমানার নিয়ম বাতিলের দাবিতে হঠাৎই সড়ক অবরোধ করেন চালকরা। এরই ধারাবাহিকতায় রাজধানীর যাত্রাবাড়ি, গাবতলী, হাতিরঝিল এলাকায় রাস্তা অবরোধ করেন সিএনজি চালকরা, যার কারণে যানজটে আটকে পড়ে হাজারো যানবাহন, স্থবির হয়ে যায় রাজধানীর বিভিন্ন এলাকা। চালকদের দাবি, সিএনজি মালিকরা ভাড়া নেন সরকারের নির্ধারণের বেশি, পাশাপাশি বেড়েছে গ্যাসের দামও, তাই মিটারে ভাড়া নিতে পারছেন না তারা।
আমার রাস্তাটা ক্লিয়ার থাকলে সময় লাগতো 15 মিনিট, আমি 150 টাকা ভাড়া নিলে আমি হ্যাপি, আমার যাত্রীও হ্যাপি। আমার যখন 2.5 ঘন্টা সময় লাগে, 1.5 ঘন্টা সময় লাগে, আমার যাত্রীকে আমি হ্যাপি করতে পারি না।
যেটা অভিযোগ আছে সেটা আমরা মানি, কিন্তু যাত্রীরা যখন দেখে জাম পড়ে যায় 2 ঘন্টা বা তখন তারা গেটটা খুলে তারা চলে যায়। আমাদেরকে তো 40 টাকা মিটার আছে, 40 টাকা দিয়ে চলে যায়। আমি যে 2 ঘন্টা বসে থাকি, এইটা দায়ভার কে দেবে?
এমন পরিস্থিতিতে যানজট তৈরি হয় নগরীর বেশিরভাগ এলাকায়। গাড়ির জটে বন্ধ হয়ে যায় অলিগলিও, ভোগান্তিতে পড়েন অফিসগামীরা।
আমরা কারণ বাজার যাবো মেডিকেল করানোর জন্য, সিএনজি পাচ্ছি না। এই সিএনজির জন্য আমরা আধা ঘন্টার উপরে দাঁড়ায় আছি।
20 মিনিট পর পর এক একটা গাড়ি আসছে। মনে হয় আমার দরকার হলো রায়দা গাড়ি, রায়দা গাড়ি আসতেছে অনেক দেরিতে, হয়তো বা আবার এই যে ভিক্টোরে যাবো, তো ভিক্টোর গাড়ি আসতেছে অনেক দেরি করে। এইভাবে রাস্তা আপনার ভোগান্তি হচ্ছে।
সিএনজি চালকদের অবরোধের কাছে পিছু হটেন কর্তৃপক্ষ। ঘণ্টা দুয়েক পরে সিদ্ধান্ত প্রত্যাহারের চিঠি দেয় বিআরটিএ।
কি আইনে কি আছে সেইটা আর কি স্মরণ করে দিলাম। এই বিষয়টা নিয়ে যেহেতু অনেক এডুকেশন অনেকটা হচ্ছে, এই জন্য আমরা ওইটা আর কি আমরা প্রত্যাহার করলাম, মানে বাতিল করলাম।
আইন অনুযায়ী সিএনজিতে মিটারের চেয়ে বেশি ভাড়া নিলে 50,000 টাকা জরিমানা করে মামলা দেওয়ার জন্য পুলিশকে 10 ফেব্রুয়ারি চিঠি দেয় BRTA. Al Amin Hossain, Independent News, Dhaka.